এখন যাকে স্বপ্ন দেখি দুজনে।
মুর্শিদাবাদ সাহিত্য সংসদের পক্ষ থেকে এই জেলারই কবি শংকর দাসের কাব্যগ্রন্থ "সুরভিত চন্দ্রিমা" প্রকাশিত হল মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘের হলে। সুরভিত চন্দ্রিমা কাব্যগ্রন্থটি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘের সভাকক্ষে। পত্রিকাটির মোড়ক উন্মোচন করেন ডক্টর অতীশ চন্দ্র ঘোষ, অধ্যক্ষ, রাজা বীরেন্দ্রচন্দ্র কলেজ, ডক্টর জয়দেব বিশ্বাস, বিশিষ্ট লেখক। মঞ্চে তখন উপস্থিত রয়েছেন স্বপন কুমার দাস, ক্ষেত্র গবেষক এবং এডিটর, নির্ভীক কণ্ঠ দৈনিক সংবাদপত্র, অধ্যাপক গিরিধারী সাহা, বিশিষ্ট লেখক পঞ্চানন দাস, নাট্য ব্যক্তিত্ব, নাট্য পরিচালক বীরেশ্বর সরকার, বর্ষিয়ান লেখক এবং নাট্য ব্যক্তিত্ব সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল, বিশিষ্ট আইনজীবী ও কীর্তন শিল্পী এবং বিধান ঘোষ, সাহিত্য সংগঠক এবং সাংবাদিক। কানায় কানায় পূর্ণ বিশিষ্টজনদের উপস্থিতিতে সুরভিত চন্দ্রিমার প্রকাশ অনুষ্ঠান সুসম্পন্ন হয়েছে।
দিয়ে বাবাকে নগ্ন করে বন্দুকের বরাট শিল্পীরা ছিল।
উপস্থিত লেখক কবিরা প্রায় প্রত্যেকেই বইটি সংগ্রহ করেন। সেই অনুষ্ঠানের কিছু অংশ।
আমার মায়ের সামনে উত্তপ্ত রড বাবার পায়ুদেশে ঢুকিয়ে দিয়েছিল। বাবার।
কুমোর পাড়ার গরুর গাড়ি, যত চাষির মেয়ে অন্ধকালায় পথের পরে গান শুনিয়ে ইচ্ছে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে। জানতেন তখন দেখছি
লোকসংস্কৃতি পরিষদের পক্ষ থেকে এই মুর্শিদাবাদ জেলা সাংবাদিক সংঘের সভাকক্ষে রবীন্দ্রনাথকে স্মরণ করা, রবীন্দ্রনাথের জন্ম সপ্তাহকে স্মরণ করা এবং আমার একটি কাব্যগ্রন্থ সুরভিত চন্দ্রিমার প্রকাশ অনুষ্ঠান আজকে এই আনুষ্ঠানিকভাবে এখানে সম্পন্ন হয়। আমার এই কাব্যগ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসেই উদযাপন করার প্ল্যান ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ সেদিন যারা আজকের অনুষ্ঠানে বিশিষ্টজন এসেছিলেন সকলের পক্ষে সেটা আসার সময় হচ্ছিল না। তো সেই জন্য দুদিন পরে রবীন্দ্র রবি ঠাকুরের জন্মদিনের জন্মদিবসের দুদিন পরে আজকের দিনে আমরা এই সাংবাদিক সংঘের সভাকক্ষে আমার যে কাব্যগ্রন্থ সুরভিত চন্দ্রিমা প্রকাশ করলাম এবং এই একটা মনোজ্ঞ সাহিত্য সভা এবং সঙ্গীত নৃত্য তার মধ্যে দিয়ে জেলা এবং জেলার বাইরের প্রায় পঞ্চাশ জন লেখক, কবি, সঙ্গীতশিল্পী এবং বিশিষ্টজনের উপস্থিতিতে আজকের এই মনোজ্ঞ সাহিত্য সভাটি এখানে অনুষ্ঠিত হয়।
অনলাইন যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ এখন, এই সময় সাহিত্যের যে পাঠক সেটা কি কমছে?
হ্যাঁ, সাহিত্যের পাঠক মানে বইয়ের পাঠক স্বাভাবিকভাবেই কমছে, কিন্তু বইয়ের সঙ্গে আমাদের অনলাইন, এই যেমন আপনারা মিডিয়ায় এটাকে দেবেন, তো মিডিয়ার মধ্যে দিয়েই মানুষ জানতে পারে, যে অনলাইনের মধ্যে দিয়েই মানুষ জানতে পারে যে বই প্রকাশ হচ্ছে, বেশি বেশি মানুষ জানতে পারছে। এবং আমরা শুধুমাত্র যে এমন নয় যে বইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকি, আমরা আমাদের বিভিন্ন মিডিয়ার মধ্যে ফেসবুক হোক বা আদার্স যে মিডিয়া আছে সেখানেও আমাদের কবিতা এবং গল্প আমরা দিয়ে থাকি। বইয়েরই হয়তো একটা পাঠের ছবি আমরা ফেসবুকে দিই। আমাদের কবিতা কবিতা তো একটা মাধ্যম যার মাধ্যমে মানুষকে মানুষকে সচেতন করা। কবিতা মানে এমন নয় যে একটা লিখে দিলাম যা ইচ্ছা সেরকম নয়। কবিতা মানে হচ্ছে যে একটা মাধ্যম, যে মাধ্যমটা মানুষ খুব সহজে তার মধ্যে নিতে পারে এবং মানুষ, সাধারণ মানুষ সেই মাধ্যমের মধ্যে দিয়ে কবিতাকে বুঝে, সেই লাইনটাকে বুঝে সমাজ গঠনের জন্য তার মনটাকে ওই দিকে নিয়োজিত করে। অর্থাৎ কবিকে পছন্দ করলে, তার লাইনটিকে পছন্দ করলে, তার পংক্তিটিকে পছন্দ করলে সেইভাবে মানুষও সেইভাবে নিজেদের যে মননকে, নিজের মননকে উদ্ভাসিত করে।
সাহিত্য নিয়ে কী বার্তা দেবে?
সাহিত্য নিয়ে বার্তা একটাই যে মানুষকে, সাহিত্য লেখককে, মানুষকে, পাঠকদেরকে সাহিত্য চর্চায়, বইয়ের বইয়ের মধ্যে মননশীল সাহিত্য চর্চায় তাদেরকে নিয়োজিত করতে হবে। ভালো মন্দর বিচারটা তাদেরকে বুঝতে হবে যে কোনটা ভালো মন্দ, এবং সেটা বোঝার ক্ষেত্রে মানে যখন পাঠকরা বেশি বেশি বই পড়বে, একটা নির্দিষ্ট বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, সমস্ত বই নেগেটিভ এবং পজিটিভ সমস্ত বই তাদেরকে পড়তে হবে, তবেই তার মধ্যে ভালো এবং মন্দের পার্থক্যটা।